জায়গাটা সুন্দর না? জায়গাটা আসলেই সুন্দর। এটা হচ্ছে গঙ্গামতির চর। এখানে হাজার হাজার এই যেরকম ছোট ছোট সবুজ সবুজ গাছ, এটা হয়তো হিজল গাছ বা করজ গাছের মতো আমার কাছে মনে হচ্ছে। হিজল গাছই মনে হয় বলে এখানে। আপনারা যদি কেউ জানেন সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো যাই হোক, এখানে ঘুরছি, ভালো লাগছে আসলে। সকালটা আরো মনে হচ্ছে যে স্নিগ্ধ হয়ে গেল। এই সামনে সূর্য উঠছে, মাঝখানে হচ্ছে গঙ্গামতির যে লেকটা সেইটা, তো সেখানে দাঁড়িয়ে আছি, সকালটা উপভোগ করছি। অসাধারণ লাগছে, মানে এক কথায় চমৎকার।
কুয়াকাটা সমুদ্র সৈকত বাংলাদেশের মধ্যে এমন একটি স্থান যেখানে একই সমুদ্র সৈকতে দাঁড়িয়ে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায়। সূর্যোদয় দেখতে হলে আপনাকে খুব ভোরে বেরিয়ে পড়তে হবে। একটি বাইকে চেপে সমুদ্র পাড় ঘেঁষে বালুকাময় বিচ ধরে ছুটে চলতে হবে গঙ্গামতির চরের দিকে। একদিকে সমুদ্রের ঢেউ আর অন্যদিকে সবুজ গাছের সারি। সমুদ্রের জলে ভেজা মিষ্টি বাতাস চোখে মুখে লাগলেই সকালে ওঠার জড়তা নিমিষেই কেটে যাবে। সময়ের পরিক্রমায় গঙ্গামতির চরে এখন অনেক বেশি ভিড় হয়, মানুষের আনাগোনা বেশি, তাই পরিবেশটিও আগের মতো নেই। আমরা একটু নিরিবিলিতে প্রকৃতির সান্নিধ্য পেতে চলে এলাম এই হিজল বনে।
শিশির ভেজা গাছ, মনে হচ্ছে যে বৃষ্টি হয়েছে, সে বৃষ্টির মানে পানি রয়ে গেছে এরকম, কিন্তু আসলে তো তা না, এটা শিশিরে ভিজে আছে। আমি একটা গাছে উঠে বসে আছি।
ছোট্ট গাছ,
হ্যাঁ, গাছটা ছোট হলেও কি হয়েছে, আমি কিন্তু পুরো অনেক মজবুত।
মজবুত।
ওর একটা ডালে কিন্তু আমি সিরিয়াসলি বসে আছি।
বালুর মাঝে লবণাক্ত পানির সান্নিধ্যেও কি সুন্দরভাবে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে এই গাছগুলো। গঙ্গামতির চরে অবস্থান করে সূর্যোদয় দেখা যায়। তবে অনেকেই ছোট্ট এই মোহনাটি নৌকা দিয়ে পার হয়ে চলে যায় আরও পূর্ব দিকে।
জীবনটা সত্যি সত্যি সুন্দর যদি সুন্দরভাবে দেখা যায়, সুন্দরভাবে নিজের ইচ্ছে মতো উপভোগ করা যায়।
এই হ্যামকে কিছুক্ষণ দোল খেয়ে চলে গেলাম সমুদ্রের পাড়ে। এখানে দেখতে পেলাম ভেজা বালুর মাঝে মরা ঝিনুকের খোলস পড়ে রয়েছে।
অভাবনীয় একটা সুন্দর সকাল উপভোগ করলাম। তুমি?
আমিও।
<laughs> দুজন মিলে এই সুন্দর সকাল উপভোগ করে আজকের ব্লগ এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য করতে কিন্তু ভুলবেন না।
আর সুযোগ পেলে অবশ্যই কুয়াকাটা ঘুরে যাবেন।
অবশ্যই অবশ্যই।
এই জায়গা এই জায়গাগুলো আসলেই সুন্দর।
তো বিদায় নিচ্ছি, বেশি কথা বলবো না। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।